হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটি নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে আমার বাসায় মানে থাইয়ের কাজ করছে, থাই মিস্ত্রি থাই লাগাচ্ছে এবং গ্লাসগুলো খুবই সুন্দরভাবে এবং যত্ন সহকারে তারা কাজ করছে। আসলে দেখা যায় যে বাসায় কাজ করতে গেলে এক এক মিস্ত্রি এক এক রকম করে কাজ করে। তো অনেক মিস্ত্রি ভাইরা আছেন যে মানে কোনো রকম করে তাড়াহুড়া করে কাজ করে দিয়ে যান, আবার অনেকে আছে খুব সুন্দরভাবে এবং যত্ন সহকারে কাজ করেন। তো যাই হোক বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের যে মিস্ত্রি ভাইদের আমরা পেয়েছি তারা খুবই সুন্দরভাবে এবং যত্ন সহকারে কাজ করে দিচ্ছেন এবং বারবার সেটা দেখছেন যে কিভাবে কত সুন্দর করে কাজ করা যায়, সেই অনুযায়ী তারা কাজ করে দিচ্ছেন। তো এখানে আমি আসলে এখানেও থাই থাই লাগাবো। এখানে অনেক বড় একটা থাই হবে এবং দুই পাটের থাইটা লাগিয়ে লাগাবো। তো এই কারণে খুবই সুন্দর করে একদম বুদ্ধি খাটিয়ে ওরা যেভাবে যত সুন্দর হয় সেভাবেই কাজগুলো করে দিচ্ছেন। তো আসলে প্রতিদিনই ব্যস্ত থাকি, এই মিস্ত্রি ভাইরা আসেন এবং তাদের সাথে মানে দেখাশোনা করার কাজে ব্যস্ত থাকতে হয় আমার। তো এই মানে এই ব্যস্ততার মাঝেও আমি কিন্তু ব্লগ করে ফেলি এবং আপনাদের মাঝে শেয়ারও করে ফেলি যে কারণ আমাদের প্রতিদিনই ব্লগ করতে হবে এবং ভিডিও আপলোড দিতে হবে। যারা কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন তাদের তো এটাই আমাদের কাজ যে প্রতিদিনই আমাদের একটি হলো ব্লগ করতে হয়। তো এই কারণে কাজের ফাঁকে ফাঁকে হলো আমরা মানে একটি ভিডিও করে ফেলি। তো যাই হোক বন্ধুরা, আমি বলতে বলছি যে যারা মানে ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটাররা আছেন, যারা কাজ করছেন, তারা অবশ্যই আপনারা মানে সময় খুঁজে বের করবেন। আপনাদের মাঝেই আর কি সময়টা খুঁজে বের করতে হবে যেন আপনি একটা ব্লগ তৈরি করতে পারেন এবং মানে ভিডিওটা ঠিক টাইমে আপলোড দিতে পারেন। সেটাই আপনাদেরকে আসলে সেই সময়টাই মানে বের করতে হবে। অনেক সময় দেখা যায় যে আমরা কি ভিডিও বানাবো এবং কি ভিডিও মানে তৈরি করব সেটা ভেবে পাই না। তো আমি বলবো যে আর আপনি যে নিত্যদিনে যে কাজগুলো করছেন সেগুলোই আপনি ছোটো ছোটো করে ভিডিও তৈরি করবেন এবং পরে এইগুলো একত্রে করে একটি লং ভিডিও তৈরি করে ফেলতে পারবেন। দেখা যাবে যে যে কোনো কাজ আসলে সংসারে আমরা যে কোনো কাজই করে থাকি, তো এটাকেই আপনি ছোটো ছোটো আকারে একটু ভিডিও তৈরি করে ফেল ফেলবেন এবং পরে যখন এডিট করবেন তখন একত্রে করে আউট ভয়েস কেটে দিয়ে আপনি নতুন করে ভয়েস দিয়ে আপনি একটা লং ভিডিও তৈরি করে আপনি আপলোড দিয়ে দিতে পারবেন অনায়াসে। তো আমরা আসলে যারা বিশেষ করে যারা গৃহিণীরা আছি তাদের আমাদের সংসারের অনেক কাজই আমাদের সামাল দিতে হয়, বাচ্চাদের সামাল দিতে হয়, বাচ্চার স্কুল পড়াশোনা এবং হাজব্যান্ডদেরও একটু মানে দেখতে হয়, তাদের অফিসে যাওয়া থেকে নিয়ে সব কিছু তারা আমাদের মেনটেন করে চলতে হয়। তো এই কারণে আমাদের মানে আমাদেরকেই আর কি নিজের কাজটাও আমাদের গুছিয়ে নিয়ে আসতে হবে এবং আমাদের ভিডিওগুলো আপলোড করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আসলে এই একটা ছোট্ট একটা ছেলে, ও মানে থাইয়ের কাজ করছে। তো দেখা যায় যে আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে তুমি এই বয়সে কাজ করছো, পড়াশোনা কেন করছো না? তো আসলে কি জানেন, যারা আসলে একটু মানে গরিব আছেন তারা আসলে অর্থের অভাবেই তারা কাজে নেমে পড়েন। তো তার পাশাপাশি আমি দেখিয়ে দিচ্ছি আমার এখানে মানে ওয়াইফাই লাইনের কাজটাও হচ্ছে। এই নেটের নেটের লাইনটা আমি চালু করে দিচ্ছি, কারণ আমার নেটের লাইন বন্ধ ছিল। কারণ এক জায়গা থেকে আরেক জায়গায় মানে আসাতে আমার লাইনটা এই বন্ধ ছিল, তাই এই কারণে নেটের কাজ করছে নেট মিস্ত্রিরা, নেটের কাজগুলো করে দিচ্ছে, খুব সুন্দরভাবেই তারা কাজ করছে। তো এইগুলো সব কিছু মিলেই আমরা আসলে একটি ব্লগ বানিয়ে ফেলি। তো দেখা যায় যে কী মানে ভিডিও করব, কি কি করব সেটা ভেবে পাই না এক এক সময়। তো এভাবেই আমরা আসলে তৈরি করে ফেলি ব্লগ। তো যাই হোক বন্ধুরা, দেখুন যে আমরা অবশ্য এই থাইয়ের মধ্যে সাদা সাদা গ্লাসের মধ্যে আমরা ওয়ালপেপার দিয়ে দিচ্ছি এই এই থাইতে। তো কিভাবে কত সুন্দর করে তারা কিভাবে সে ওয়ালপেপারটা বসিয়ে ফেলে সেটাই আমি আজকে আপনাদেরকে দেখা দেখাতে যাচ্ছি। তো দেখুন বন্ধুরা, প্রথমে গ্লাসটাকে তারা শ্যাম্পু দিয়ে মানে প্রথমে শ্যাম্পু দিয়ে এখানে দিয়ে দিল একদম। আমার কেন শ্যাম্পু দিয়ে দিয়েছে, কারণ এই পেপারটা যেন সুন্দরভাবে বসে এবং সমানভাবে বসে সেটার জন্য তারা প্রথমে শ্যাম্পু দিয়ে দিল, ঠিক আছে। তো শ্যাম্পু দেওয়ার পরে তারপরে ওই এই পেপারটা ওরা মানে তিনজন মিলে ধরে এবং আস্তে আস্তে করে, এখানে তো একটা আঠা জাতীয় একটা জিনিস আছে, সেই আঠা জাতীয় জিনিসটাকে এই গ্লাসের মধ্যে বসিয়ে দিবে, তাহলে সুন্দরভাবে গ্লাসটা মানে গ্লাসে বসে যাবে। তো ওই এই কাজটা ওরা আমি দেখলাম যে খুবই সাবধানে করছে এবং আস্তে ধীরে একদম কোনো তাড়াহুড়া করছে না, খুবই সুন্দরভাবে তারা কাজটা করে করে দিচ্ছে। এবং মানে গ্লাস পেপারটা খুবই সুন্দরভাবে তারা সমানভাবে মসৃণভাবে মানে তারা বসিয়ে দিল, একদম কোনো জায়গায় উঁচু নিচু কিছুই হয়নি, খুব মানে খুব সুন্দর করে ওরা বসিয়ে দিয়েছে। তো এই হচ্ছে দেখুন বন্ধুরা, গ্লাস পেপার মানে বসিয়ে দিল। এবং আমি এটা আমার ওয়াশরুমের দরজা মানে ওয়াশরুমের গেটটাতে আমি গ্লাস পেপারটা লাগিয়েছি। তো এই ওয়াশরুমটা ওরা ঠিক করছে, এই মানে দরজাটা দিয়ে দিবে। তো দেখা মানে আমার সব দিক দিয়ে মিলে সব মোটামুটি ভালো লেগেছে তাদের কাজ। মাঝে।